গ্রাম প্রধানকে হেনস্তার প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামল গ্রামবাসী। পরে বিএসএফ এর তরফে বৈঠকের পর মীমাংসা হয়। ঘটনাটি ঘটে 5ই সেপ্টেম্বর দক্ষিণ কলমজোড়া বাজার এলাকায়। জানা গেছে, প্রতিদিনের মতো সেদিনই দক্ষিণ কলমজোড়া পঞ্চায়েতের প্রধান বাপন সরকার সহ কয়েকজন বাজারে এক দোকানের সামনে বসেছিলেন। অভিযোগ, তখন 49 নং ব্যাটালিয়নের কলমজোড়া বিওপির কয়েকজন জওয়ান এসে প্রধানকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে দক্ষিণ কলমজোড়া পঞ্চায়েতের বাসিন্দারা বিওপি ক্যাম্পের সামনে বিক্ষোভ ও রাস্তা অবরোধ করেন। অবরোধে শতাধিক যানবাহন আটকে পড়ে। অবরোধ চলাকালীন বিএসএফ জওয়ানরা বিক্ষোভকারীদের ক্যাম্পে নিয়ে যাওয়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়। শেষ পর্যন্ত বিএসএফ এর ঊর্ধ্বতন আধিকারিক ঘটনাস্থলে এসে বিক্ষোভকারীদের কাছে দুঃখ প্রকাশ করেন। তাদের মধ্যে বৈঠকে ঘটনার নিষ্পত্তি হয়।
এখানে এই বিএসএফ এর অনেক আধিকারিকরা এখানে এসেছিলেন আমাদের সাথে, প্রায় 2 ঘন্টা আমাদের সাথে আলোচনা করে ওই দিন যে বিষয়টা হয়েছিল সেই বিষয়টা এখানে আপনি সুরা হয়েছে।